ঘূর্ণিঝড়ের পর এখন তৈরি হচ্ছে নিম্নচাপ। আগামী দিনগুলিতে একাধিক জেলায় এই নিম্নচাপ প্রবেশ করার সম্ভাবনা। দেখুন, আমরা যেটা দেখতে পাচ্ছি আগামী তিরিশ তারিখ এবং একত্রিশ তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গে নিম্নচাপ এবং মেঘলাভাব থাকবে। এছাড়া আগামী মাসের এক তারিখ, দুই তারিখ এবং তিন তারিখ পর্যন্ত আমরা লক্ষ্য করতে পারছি একই রকম পরিস্থিতি দক্ষিণবঙ্গের একাধিক জেলায় নিম্নচাপ এবং বৃষ্টির সম্ভাবনা আছে, যা থেকে ভারী থেকে অতি ভারী বর্ষণ এবং কিছু কিছু জেলায় হালকা পাতলা ঝড় বৃষ্টিও হতে পারে। তো বন্ধুরা, এরই মধ্যে কিন্তু তাপমাত্রাও হবে ঊর্ধ্বমুখী, গরমও বাড়বে। মেঘলাভাব থাকলেও কিন্তু দক্ষিণবঙ্গে গরম কিন্তু কোনো রকমভাবে কমছে না। তো বন্ধুরা, গরমের যে আপডেট রয়েছে তাতে তাপমাত্রা কেমন থাকবে, গরমও কেমন অনুভব হতে যাচ্ছে তা আমরা দেখে নিচ্ছি। এছাড়া আজকে এবং আগামীকাল কোন কোন জেলায় কী পরিমাণ বৃষ্টি হতে পারে, তাতে কোন সময় বৃষ্টি থাকতে পারে আমরা তা দেখে নেব। আজ উনিশে মে বুধবার দুই হাজার চব্বিশ। দেখুন, আজকে সকাল থেকে আমরা যেটা লক্ষ্য করতে পারছি বাংলাদেশ আমাদের ত্রিপুরার একাধিক জেলায় আমরা লক্ষ্য করতে পারছি মেঘলাভাব আছে। এর মধ্যে নিম্নচাপ রয়েছে আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলা এবং বাংলাদেশের সিলেটে। এইসব জেলাগুলির মধ্যে হালকা পাতলা ঝড় বৃষ্টি হবে আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত মোটামুটি আমরা যেটা দেখতে পাচ্ছি। এছাড়া দুপুরের পর থেকে এই নিম্নচাপটা আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলা হয়ে বাংলাদেশের সিলেট, কুমিল্লা এবং আমাদের ত্রিপুরা রাজ্যের দিকে প্রবেশ করবে। তাতে আমাদের ত্রিপুরার উত্তরে ধর্মনগর, কুমারঘাট, কমলপুর, খোয়াই এইসব জেলাগুলির মধ্যে হালকা থেকে মাঝারি বর্ষণ হবে। তারপর সন্ধ্যারাত্রির মধ্যে গেলে এই নিম্নচাপটা আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যেই থাকবে আমরা লক্ষ্য করতে পারছি। তাতে আমাদের ত্রিপুরা রাজ্যে হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টি, আসামের শিলচর, বাংলাদেশের সিলেট এইসব জেলাগুলির মধ্যে হালকা পাতলা বৃষ্টি হবে। মধ্যরাত্রির মধ্যে গেলে আমরা লক্ষ্য করতে পারছি উত্তরবঙ্গের জেলাগুলি থেকে ভারী থেকে অতি ভারী বর্ষণ হবে। বাংলাদেশ আমাদের ত্রিপুরায় মেঘলাভাব থাকলেও তেমন বৃষ্টি হবে না। বাংলাদেশের সিলেট, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলার দিকে হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টি, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির মধ্যেও হালকা থেকে মাঝারি বর্ষণ হবে। এরই মধ্যে মোটামুটি বজ্রপাতও থাকবে। আগামীকাল সকাল থেকে আমরা যদি নজর রাখি তাহলে বাংলাদেশের উত্তরে রংপুর, সিলেট, ময়মনসিংহের সাইড নিয়ে হালকা পাতলা ঝড় বৃষ্টি, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলায় হালকা পাতলা ঝড় বৃষ্টি, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির মধ্যেও হালকা থেকে মাঝারি বর্ষণ, এর মধ্যে বজ্রপাত সহ ঝড় বৃষ্টি থাকবে। তারপর দুপুরের মধ্যে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তরে সিলেট, ময়মনসিংহ এবং কুমিল্লার সাইড নিয়ে হালকা পাতলা ঝড় বৃষ্টি, আমাদের ত্রিপুরা এবং আসামের শিলচরের দিকে মেঘলাভাব থাকলেও বৃষ্টি নেই। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকেও হালকা পাতলা ঝড় বৃষ্টি থাকবে। সন্ধ্যারাত্রি থেকে রাতের মধ্যে উত্তরবঙ্গের জেলাগুলির মধ্যে ভারী থেকে অতি ভারী বর্ষণ হবে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির মধ্যে এরই মধ্যে বজ্রপাত সহ ঝড় বৃষ্টি থাকবে। আমরা মধ্যরাত্রির মধ্যে লক্ষ্য করতে পারছি বাংলাদেশের রংপুরের সাইড নিয়েও হালকা পাতলা ঝড় বৃষ্টি থাকতে পারে। এছাড়া বাকি জেলাগুলি মোটামুটি পরিষ্কার।
তো বন্ধুরা, এই ছিল আজকে এবং আগামীকালকের আপডেট।
এছাড়া বন্ধুরা, আগামী তিন তারিখ পর্যন্ত তো দক্ষিণবঙ্গের একাধিক জেলায় নিম্নচাপ এবং বৃষ্টির আশঙ্কা আছে, যা থেকে বৃষ্টি হবে।
এছাড়া আগামী মাসের তিন তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের তো একাধিক জেলায় নিম্নচাপ এবং মেঘলাভাব থাকবেই।
সারা দিনভর ঝড় বৃষ্টি না থাকলেও যে কোনো মুহূর্তে কিছু কিছু সময় ঝড় বৃষ্টি এবং নিম্নচাপ প্রবেশ করবে, যার কারণে বৃষ্টি থাকবে।
এর মধ্যে গরমটা বাড়তির দিকেই থাকবে, তাপমাত্রা কম থাকলেও গরম কিন্তু বেশ অনেকটাই অনুভব হবে। এখন দেখে নিচ্ছি তাপমাত্রা।
চলে এলাম তাপমাত্রায়। আগামী দিনে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হচ্ছে কিনা। আজকের দুপুরের মধ্যে যদি তাপমাত্রা দেখি তাহলে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ মোটামুটি গরম থাকবে বাংলাদেশে।
আমাদের ত্রিপুরা রাজ্যে বত্রিশ থেকে তেত্রিশ, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলা, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে সাতাশ থেকে আঠাশের কাছাকাছি থাকবে। তো বন্ধুরা, আগামীকাল দুপুরের মধ্যে যদি দেখি তাহলে বাংলাদেশে লক্ষ্য করতে পারছি চৌত্রিশ থেকে পঁয়ত্রিশই, আমাদের ত্রিপুরা রাজ্যে আগামীকাল পঁয়ত্রিশ ডিগ্রির কাছাকাছি চলে যাবে। আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলায় একত্রিশ, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে তিরিশ থেকে একত্রিশই। তো আমরা আগামী দিনে যদি তাপমাত্রাগুলি লক্ষ্য করি তাহলে কিন্তু আগামী দিনগুলিতে তাপমাত্রা একই রকম চৌত্রিশ থেকে পঁয়ত্রিশের কাছাকাছি থাকবে। আগামী মাসের তিন তারিখ পর্যন্ত যদি আমরা নজর রাখি চৌত্রিশ থেকে পঁয়ত্রিশে তাপমাত্রার বেশি একটা ঊর্ধ্বমুখী হচ্ছে না, তবে গরমটা কিন্তু অনেকটাই অনুভব হবে।